আমাকে তার হাবিবের উপরে নাজিল করেছে। সুবহানাল্লাহ। কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি তোমার মিশন কি, তুমি কেন এসেছো দুনিয়াতে, তোমাকে তো আমরা চিনি না, তোমার উদ্দেশ্য কি? কোরআন জবাব দেয় লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন জবাব দেয় এই গোটা পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে টেনে টেনে আমি আলোর দিকে আনার জন্যই আমাকে রব্বুল আলামিন নাজিল করেছে। গোটা পৃথিবীর মানুষ অন্ধকারের ভিতরে নিমজ্জিত। অন্ধকার কি? সমাজতন্ত্র, অন্ধকার গণতন্ত্র, অন্ধকার পুঁজিবাদ, অন্ধকার জাতীয়তাবাদ, এই যত তন্ত্রমন্ত্র মানব রচিত মানুষকে পরিচালনা করার জন্য যত তন্ত্রমন্ত্র পৃথিবীতে আছে সব কিছু হলো অন্ধকার। একমাত্র কোরআন, একমাত্র কোরআন হলো আলো, ঠিক কিনা? এজন্যই আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে জবাব দিতে বলল, তুমি জবাব দিয়ে দাও, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। গোটা পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে টেনে টেনে আলোর পথ দেখানোর জন্য, আলোর দিকে আনার জন্যই আমি কোরআন নাজিল হয়েছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, কোরআন তোমাকে মানলে কি উপকার হবে, তোমাকে কেন মানবো, তোমাকে মানলে আমাদের উপকারটা কি হবে? কোরআন জবাব দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাকে যদি মানতে পারো, আমাকে যদি তোমার ব্যক্তিগত জীবনে তুমি মানতে পারো, আমাকে যদি তোমার পারিবারিক জীবনে তুমি মানতে পারো, আমাকে যদি তোমার সামাজিক জীবনে তুমি মানতে পারো, আমাকে যদি তোমার রাষ্ট্রীয় জীবনে তুমি মানতে পারো, আমাকে যদি তোমার অর্থনৈতিক জীবনে তুমি মানতে পারো, আমাকে যদি তোমার ইন্টারন্যাশনাল জীবনে তুমি মানতে পারো, ইয়াফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মনে রেখো, আমাকে যদি প্রতিষ্ঠা করতে পারো, আমাকে যদি মানতে পারো, তোমার কোনো ভয় থাকবে না। আল্লাহু আকবার। তোমার কোনো ভয় থাকবে না, তোমার কোনো চিন্তাও থাকবে না। তোমার ভয়কে যিনি দূর করে দিবেন তিনি কে? তোমার চিন্তাকে যিনি দূর করে দিবেন তিনি কে? তোমার চিন্তা এবং তোমার সমস্ত ভয় ভীতিকে যদি আমাকে প্রতিষ্ঠা করতে পারো, মানতে পারো, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু দূর করে দিবেন। আল্লাহ।
এখন যদি আমরা কোরআনকে জিজ্ঞেস করি, ঠিক আছে বুঝলাম তুমি এতগুলো কারণে নাজিল হয়েছো, কিন্তু তুমি তো নাজিল হয়েছিলে সাড়ে চোদ্দশো বছর পূর্বে। এখন তো বিজ্ঞানের যুগ, এখন তো টেকনোলজির যুগ, এখন তো অর্থনৈতিক অনেক আপডেট যুগ, আপগ্রেড যুগ, এখন তো সুপার যুগ, এখন তো সেই সাড়ে চোদ্দশো বছর আগে নাজিল হওয়া কোরআন দিয়ে আমরা কিভাবে চালাবো? আমাদের জীবনে এখন অনেক সমস্যা আছে, যেগুলো নতুন নতুন সমস্যা। আমাদের জীবনে এখন অনেক সাইন্টিফিক সমস্যা আছে, আমাদের জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হই। তুমি সাড়ে চোদ্দশো বছর পূর্বে নাজিল হয়েছিলে, এখন এই জামানার সমস্যা তুমি কিভাবে সমাধান করবে? কোরআন, আল্লাহ পাকের কোরআন জবাব দেয়। এই কোরআন এমন কোরআন, এমন কোরআন, মনে রেখো তোমার জীবনে তুমি জন্মের থেকে শুরু হয়ে মৃত্যু পর্যন্ত নয়, শুধু আমি এই কোরআন নাজিল হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত তোমার জীবনে এমন কোনো সমস্যা নাই, এমন কোনো বিষয় নাই যেটা আমার রব আমার সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা না করে দিয়েছে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। মনে করেন একই ব্যক্তির দুইটা গাড়ি, কয়টা? একই ব্যক্তির দুইটা গাড়ি। একটা গাড়ি যেই ব্যক্তি পরিচালনা করে এই মাটিভাঙ্গা থেকে পিরোজপুর পর্যন্ত অথবা এই মাটিভাঙ্গা থেকে গোপালগঞ্জ পর্যন্ত, ওই একই ব্যক্তি আর একটা গাড়ি সে পরিচালনা করে, সে পরিচালনা করে তার গাড়িটা এই মাটিভাঙ্গা থেকে ঢাকার রুটে চলে। আমি আপনাদেরকে বিবেকের উপরে প্রশ্ন করতে চাই, বলেন তো, যে ব্যক্তি একজন মানুষ হয়ে এতটুকু জ্ঞান কিসে রাখে না, যেই গাড়িটা এই মাটিভাঙ্গা থেকে পিরোজপুর লাইন পর্যন্ত চলবে, আর যেই গাড়িটা তার এই মাটিভাঙ্গা থেকে ঢাকা অথবা কক্সবাজার পর্যন্ত যাবে, এই দুই গাড়িতে একই পরিমাণ তেল মোবিল লাগবে নাকি? দুইটা গাড়িতে যেটা চলবে আপনার ঢাকার রোডে অথবা চিটাগং কক্সবাজার রোডে, ওই একই মালিক যেই গাড়িতে ঢাকা পর্যন্ত যাবে অথবা কক্সবাজার পর্যন্ত যাবে, ওই গাড়িতে যেই পরিমাণ তেল মোবিল অকটেন পেট্রোল লাগবে, ড্রাইভার যদি দুইজন লাগে দুইজন দিয়ে দিবে কিন্তু এই মালিক। আর যেই গাড়িটা এখান থেকে নাজিরপুর পিরোজপুর পর্যন্ত যাবে, ওই গাড়িতেও যতটুকু তেল মোবিল লাগবে অতটুকুই কিন্তু সে ভরে এই গাড়িটা পরিচালনা করবে, ঠিক কিনা? আর একটু ভালোভাবে যদি বুঝেন, মনে করেন একই মালিকের দুইটা বিমান, একটা বিমান হচ্ছে ডোমেস্টিক এরিয়াতে পরিচালনা হয়, এই ঢাকা থেকে খুলনা পর্যন্ত যায়, ঢাকা থেকে যশোর পর্যন্ত যায়, ঢাকা থেকে বরিশাল রুটে চলে।
আর একটা বিমান হচ্ছে ইন্টারন্যাশনাল রুটে চলে, ঢাকার থেকে দোহার, ঢাকার থেকে সৌদি আরব, ঢাকার থেকে নিউ ইয়র্ক, ঢাকা থেকে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট পর্যন্ত এই বিমানটা যাওয়া আসা করে। ও মুসলমান, আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, এই একই ব্যক্তি দুইটা বিমান পরিচালনা করে, ঢাকা থেকে বরিশাল, খুলনা এবং চিটাগং রুটে যেই বিমানটা ডোমেস্টিক এরিয়াতে পরিচালনা করবে, এই বিমানে যেই পরিমাণ তেল মোবিল অকটেন প্রয়োজন হবে, আর যেই বিমানটা ইন্টারন্যাশনাল রুটে পরিচালনা হবে, চলাচল করবে, ওই বিমানেও কি ওই পরিমাণ তেল মোবিল দিয়ে দিবে নাকি? তাহলে এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি, একই মালিক যেই বিমানটা ইন্টারন্যাশনাল রুটে চলবে, ওই বিমানে যেই পরিমাণ তেল মোবিল অকটেল পেট্রোল যা যা লাগবে পরিপূর্ণ করে দিবে, যাতে রাস্তায় বাইদা না যায়। আর যেই বিমানটা ডোমেস্টিক এরিয়াতে চলবে, সেখানে যতটুকু দরকার অতটুকুই সে দিয়ে দিবে। আমি এখন আপনাদেরকে বলি, এটা যদি একজন মানুষের বিচক্ষণতা হতে পারে, এটা যদি একজন মানুষের বুদ্ধির বহির্প্রকাশ হতে পারে, সে তার দুইটা বিমানকে পরিচালনা করার ক্ষেত্রে একজন দুনিয়ার মানুষের যদি এই বুদ্ধি হতে পারে, এতটুকু সেন্সিটিভ বোধ যদি মানুষের থাকতে পারে, এতটুকু বিচক্ষণতা যদি একজন মানুষের হতে পারে যে একই বিমান ডোমেস্টিক এরিয়াতে চললে যতটুকু তেল মোবিল সে দিবে, যেই বিমানটা ইন্টারন্যাশনাল রুটে চলবে ওই বিমানে সে আরো বেশি পরিমাণ যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ দিয়েই তার বিমানটাকে সে আকাশে উড়াবে, ঠিক কিনা? এটা যদি একজন মানুষের ক্ষেত্রে হয়, তাহলে যিনি আমাদের রব আল্লাহ, ওই আল্লাহ তার বান্দাদেরকে পরিচালনা করার জন্য যখন এরিয়া ভিত্তিক নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কোন নবীকে মিশরের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, কোন নবীকে সিরিয়ার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, কোন নবীকে সৌদি আরবের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। মনে রাখবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর আগে অধিকাংশ এই পৃথিবীতে লক্ষ লক্ষ যত নবী এসেছে, এরিয়া ভিত্তিক আঞ্চলিক নবী ছিল তারা, ইন্টারন্যাশনাল পর্যায়ের নবী তারা ছিল না, এরিয়া ভিত্তিক নবী ছিল। ওই জামানায় ওই নবীকে আল্লাহ পাক অতটুকুই শরীয়ত তেল মোবিল দিয়েই দুনিয়াতে পাঠিয়েছে। ওই জামানায় চলার জন্য নবীদের যতটুকু দরকার ছিল আল্লাহ পাক অতটুকু দিয়েই ওই নবীদেরকে পাঠিয়েছে, ঠিক কিনা? সুতরাং মুসলমান, সমস্ত নবীদের দরজা যখন বন্ধ হয়ে গেল, এখন দুনিয়াতে আর কোন এরিয়া ভিত্তিক নবী আসবে না, দুনিয়াতে এখন আর কোন এক এলাকার জন্য নির্দিষ্ট কোন নবী আসবে না। এখন দুনিয়াতে যিনি আসবে তিনি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তিনি হলো ইন্টারন্যাশনাল রুটে চলনেওয়ালা নবী। শুধু ইন্টারন্যাশনাল নয়, সুপার ইন্টারন্যাশনাল রুটে চলার নবী।
তার চলা শুধু দুনিয়ায় শেষ হবে না, তার নবী, এই নবীর নবুয়তি শুধু দুনিয়াতেই ক্ষান্ত না, কবর জগতেও এই নবীর নবুয়তি চলবে। আল্লাহু আকবার। এই নবীর নবুয়তি আখিরাতেও চলবে, এই নবীর নবুয়তে মিজানেও চলবে, ফুলসিরাতেও চলবে, এমনকি আমার নবীর নবুয়তি জান্নাতের ভিতরেও চলবে। আল্লাহু আকবার। সুতরাং আমার আল্লাহ, ও দুনিয়ার মানুষ, একজন মানুষ যদি এতটুকু বিচক্ষণ হতে পারে, যেই বিমানটা ইন্টারন্যাশনাল রুটে চলবে, ওই বিমানে যেই পরিমাণ তেল মোবিল অকটেন লাগে, যদি এটা একজন মানুষ দিয়ে দেওয়ার মতো বুদ্ধি ক্যাপাসিটি যদি তার মাথায় থাকে, তাহলে আমার আল্লাহ যিনি সমস্ত দুনিয়াকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত ক্ষমতার মালিক, যিনি আসমান এবং জমিনকে ন্যাকড়ার মতো পেঁচিয়ে বাম হাতের ভিতরে যিনি আবদ্ধ করে রাখবেন কিয়ামতের ময়দানে, সেই আল্লাহ দুনিয়াতে মানব জাতিকে পরিচালনা করার জন্য এখন শেষ জামানার নবী, ইন্টারন্যাশনাল নবীকে পাঠিয়েছেন। সুতরাং কিয়ামত পর্যন্ত এই মানব জাতির জীবনে যা কিছু তাদের সামনে আসুক না কেন, তাদের ব্যক্তিগত জীবনে, তাদের সামাজিক জীবনে, তাদের পারিবারিক জীবনে, তাদের রাষ্ট্রীয় জীবনে, তাদের ইন্টারন্যাশনাল রুটে চলার জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু শরীয়ত দিয়েই আল্লাহ তার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা? সুতরাং কিয়ামত পর্যন্ত এই উম্মতের জন্য এমন কোন বাধা, এমন কোন সিচুয়েশন, এমন কোন অবস্থা আসতেই পারে না যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ শরীয়তের ভিতরে নাই, ঠিক কিনা? সুতরাং এই অশান্ত পৃথিবীকে যদি শান্ত করতে হয়, গোটা পৃথিবীকে যদি শৃঙ্খলাবদ্ধ করতে হয়, এই বাংলাদেশ নয় গোটা পৃথিবী থেকে যদি বৈষম্য দূর করতে হয়, আল্লাহর কসম দিয়ে বলতে পারি, রব্বে কাবার কসম দিয়ে বলতে পারি, তিনবার নয় তিন হাজার বারও কসম দিয়ে বলতে পারি, তোমরা দু হাজার চব্বিশের মুক্তিযোদ্ধারা বড় বড় গলায় বলতেছো দুই হাজার চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বৈষম্য দূর হয়েছে, কশ্চিন কালেও না। আমরা চোখে আঙ্গুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব বৈষম্য যা দূর করেছো, আরো বেশি আরো বেশি বৈষম্য ঝড়ের বেগে আমাদের দিকে ধেয়ে আসতেছে। কথা কয় না, হ্যাঁ? কারণ এই বৈষম্য দূর করতে তুমি কশ্চিন কালেও পারবে না। কারণ যেই প্রেসক্রিপশনে তুমি বৈষম্য দূর করতে চাচ্ছ, ওই প্রেসক্রিপশন এই রোগের না, ওই প্রেসক্রিপশন এ রোগের প্রেসক্রিপশন না। তুমি ভুল প্রেসক্রিপশন গ্রহণ করে জাতিকে বৈষম্য দূর করার কথা বলতেছো। মনে রেখো, আমরা স্পষ্ট করে বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, গোটা পৃথিবীকে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, গোটা পৃথিবীকে আমরা চ্যালেঞ্জ করে পড়তে পারি, মানব রচিত কোনো প্রেসক্রিপশন দিয়ে মানুষের কোনোদিন বৈষম্য দূর হতে পারে না।
কারণ মানুষকে পরিচালনা করার জন্য আরেকজন মানুষই যখন কোনো গঠনতন্ত্র লেখে, সেখানে যারা লিপিবদ্ধ করে এবং যারা উচ্চ লেভেলে থাকে তাদের স্বার্থটাই সেখানে সবসময় লিপিবদ্ধ হয়। আর যেই প্রেসক্রিপশন আমার রবের পক্ষ থেকে এসেছে, রব যেই প্রেসক্রিপশন দিয়েছে, আল্লাহই আল্লাহর কসম দিয়ে বলতে পারি, ওই প্রেসক্রিপশনের মধ্যে বিন্দু মাত্র কোনো বৈষম্য থাকতে পারে না। কারণ আমার রবের কোনো স্বার্থ বান্দার ক্ষেত্রে নাই। এজন্য আমরা ভুল জায়গায় ডায়াল করছি, ঠিক কিনা? এজন্য এই জাতিকে যদি উদ্ধার করতে হয়, এই জাতিকে যদি সোনালী যুগে আপনি নিতে চান, আপনারা একাত্তরের সংবিধানে ফিরতে চান, আমরা সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদুর রসুলুল্লাহ সংবিধানে ফিরতে চাই। এবং ওই সংবিধানের ভিতরে এ জাতির মুক্তি, ওই সংবিধানের ভিতরে এ জাতির শান্তি, ওই সংবিধানের ভিতরে এ জাতির কল্যাণ, যেখানে কোনো বৈষম্যের কোনো ঠাঁই নাই। এটা এমন একটা সংবিধান, এই সংবিধান যারা বাস্তবায়ন করবে, এদের যারা গভর্নর হবে, এদের যারা রাজা হবে, এদের যারা এমপি হবে, এদের যারা মন্ত্রী হবে, এরা যখন জনগণকে পরিচালনা করবে, মোহাম্মদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশনে যখন জনগণ পরিচালিত হবে, এদের গভর্নর যদি দুই কোটি টাকার মালিক হয়, পাঁচ বছর পরে খোঁজ নিয়ে দেখবেন দুই হাজার টাকার মালিকও সে আর নাই, কারণ জনগণের জন্য সব খরচ করে ফেলছে। আর তোদের দেওয়া প্রেসক্রিপশনে যদি আরো এক হাজার বছর এই বাংলাদেশ পরিচালিত হয়, দুই কোটি টাকা নিয়ে তোরা ক্ষমতায় যাবি, দুই কোটি টাকা নিয়ে তোরা জনগণের মন্ত্রী হবি, দুই বছর পরে দুইশো কোটি না দেখি দুইশো, চারশো, পাঁচশো, পাঁচশো, ছয়শোর বাড়ির মালিক তোরা হয়ে যাস, ঠিক কিনা? এটাই হচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশন আর মানব রচিত প্রেসক্রিপশনের ভিতরে পার্থক্য, ঠিক কিনা? সুতরাং আপনারা কোনটা চান? আপনারা কোনটা চান? মানব রচিত প্রেসক্রিপশনে যাতে পরিচালিত হোক, না মোহাম্মদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশনে? আল্লাহ পাকে জাতির জন্য এই প্রেসক্রিপশন গ্রহণ করার সেই সুযোগ এবং সেই রাস্তা যেন আল্লাহ পাক করে দেয়, বলেন আমিন।